হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগির একটি রেসিপি। আমি বাসায় যেভাবে মুরগি তৈরি করি আজকে আপনাদেরকে সেভাবে তৈরি করে দেখাবো।
প্রথমে একটি ফ্রাই প্যানে তেল গরম করে আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসছে, এখন আমি মশলার মিশ্রণটি দিয়ে দিব।
মিশ্রণ তৈরিটি রান্নার মাঝে আপনাদেরকে দেখিয়ে দিব।
এরপর মশলাটা কষাতে থাকবো। দেখুন মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিব। এরপর আলু দিয়ে আমি 20 মিনিট কষাতে থাকবো। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়ো দিব। এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে লবণ দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিব। এবার রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
উপকরণগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আদা রসুন বাটা, গরম মশলা, ভাজা জিরা, তেজপাতা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আলু, এখানে মুরগি, পেঁয়াজ।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।
তৈরি হয়ে গেল খুব সাধারণভাবে রান্না করা মুরগির ঝোল। আজ তাহলে এ পর্যন্তই।